বজ্রপৃষ্ট হয়ে মৃত্যু ইন্দাসের আমরুল গ্রাম পঞ্চায়েতের বাজিতপুর গ্রামের বাসিন্দা ইসমাইল মণ্ডলের পরিবারের সদস্যদের হাতে সরকারি নিয়ম অনুযায়ী আর্থিক সাহায্য তুলে দিল প্রশাসন শুক্রবার মৃতের বাড়িতে গিয়ে ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি ওই আর্থিক সাহায্য তুলে দেন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষে ওসি প্রসেনজিৎ বিশ্বাস শেখ হামিদ সহ আরো অন্যান্যরা প্রসঙ্গত গত বৃহস্পতিবার বাঁকুড়া জেলায় বজ্রপাতে মোট নয় জনের মৃত্যু হয়েছিল তাদের মধ্যে একজন ইন্দাসের বাজিতপুর গ্রামের বাসিন্দা পেশায় কৃষক বছর ষাটের ইসমাইল মন্ডল ওই দিন তিনি যখন স্থানীয় বাঙ্গালচক মাঠে চাষের কাজ করছিলেন তখন বজ্রপৃষ্ট হন পরে ওই ঘটনায় তার মৃত্যু হয় ইন্দাসের বিডিও সুরেন্দ্রনাথ পতি এই বিষয়ে বলেন বজ্রপাতে কারোর মৃত্যু হলে মৃতের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে এককালীন দুই লক্ষ টাকা দেওয়ার সরকারে বিধান রয়েছে ইন্দাস ব্লকের ইসমাইল মণ্ডলের বজ্রপাতে মৃত্যু হয়েছে জেলা শাসকের নির্দেশে ওই পরিবারটির সদস্যদের হাতে দুই লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো বলে জানান তিনি বাঁকুড়ার ইন্দাস থেকে মিলন পাজার রিপোর্ট এমবিএস নিউজ থেকে হামিদ ভাই বকুল ভাই সবাই এসছেন ওটা এটা আছে ওটা গতকাল আমাদের ইন্ডোর ব্লকে আমাদের মানে বাঙালচক একটা গ্রামে আমাদের একজন ব্যক্তি মারা যান যার নাম হচ্ছেন ইসমাইল মন্ডল তো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যেটা আছে যে কোনো ব্যক্তি যদি মানে আমাদের বজ্রপাতে মারা যান তার ফ্যামিলিতে আমরা সেটা একটা দিন দু লক্ষ টাকা আছে কোন দেওয়া হয় এক্স গ্যাসের পেমেন্ট এটা এবং গতকাল আমাদের যেটা সবাই জানে যে আমাদের পুরো বিষ্ণুপুর এলাকা জুড়ে প্রচণ্ড রকমের বজ্রপাতের ঘটনা ঘটে এবং সেখানে অনেক লোকই মারা যায় বিভিন্ন ব্লক জুড়ে সেখানে আমাদের ইন্দাস ব্লকে একজন মারা যান আমাদের খুবই দুঃখজনক ঘটনা এবং এই বিষয়ে আমরা এবং থানা থেকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পও করেছি যে বজ্রপাতের সময় মাঠে ঘাটে যেটা মানুষ কীভাবে প্রকোশন নেবে সেটা নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পও করেছি এবং সেই অনুসারে আমরা জেলাশাসকের নির্দেশে আজকে আমি এবং আমার পঞ্চায়েত সমাজের সভাপতি এবং আরও অন্যান্য কর্মদক্ষ সাহেব এবং আমার ওসি সাহেব থানা আমরা তাদের ফ্যামিলিতে গিয়ে সমবেদনা জানাই এবং তাকে তার পরিবারের হাতে আমরা দু লক্ষ টাকার চেক তুলে দিই আগামী দিনের জন্য আমি চাই অ্যাওয়ারনেস ক্যাম্প সামসাম বাজারে হলো এই বজ্রপাত সব বিভিন্ন বিষয় নিয়ে এই এই ক্যাম্প কি আগামী দিনেও চলবে যেহেতু চাচার সিজন চলছে বিশেষ করে এই বর্ষার সিজনে যেভাবে আমাদের কাছে ওয়েদার ফোরকাস্টিং আছে এখন মানে এই সময় আর কি মানে লাইটনিংয়ের ব্যাপারটা অনেকটা বেড়ে গেছে এটা আগাম আগের থেকে কিন্তু এখন লাইট ঘটনা অনেক বেড়ে গেছে এটা আমরা দেখতে পাচ্ছি যার ফলে কিন্তু এটা আমার আগামী দিনে কিন্তু আমাদের প্রত্যেকে সচেতন হতে হবে এর আগে আমরা লাইট্রিং শুনতাম দেখতাম কিন্তু মানুষের মৃত্যু এখন অনেকটাই কিন্তু বেড়ে গেছে লাইটনিংয়ের জন্য পেশেন্ট আমরা কিন্তু এটা দেখছি যার ফলে আমরা কিন্তু একটা এবং আমাদের উদ্যোগে পঞ্চাশ মিনিটের উদ্যোগে এবং থানার উদ্যোগে আমরা একটা যৌথভাবে ক্যাম্প করে মানুষকে বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস করবো যাতে মাঠে ঘাটে যখন মানুষ যাবে যদি বজ্রপাতের সিচুয়েশন আসে তখন কী করবে সেই অনুযায়ী আমরা একটা সবাইকে আমরা অ্যাওয়ারনেস করছি